আউট হয়ে মেজাজ হারালেন সাকিব আল হাসান। দীর্ঘদিন পর ক্রিকেটে ফিরে 0 রানে আউট হলেন। পিএসএলে লাহোর কালান্দার্সের হয়ে মাঠে নেমে রান করতে পারলেন না সাকিব। বিশ্বসেরার দিকে সবাই তাকিয়েছিল যে ভালো কিছু করবে, কিন্তু দীর্ঘদিন পর ক্রিকেটে ফিরে সেই সাকিব যেন 0 রানে আউট হলেন। সবাই যে আশা করেছিল সেই আশাটা নিরাশ করলেন বিশ্বসেরা অলরাউন্ডার। ব্যাটিংয়ে যেন কিছুই করতে পারলেন না। প্রথম বলেই আউট হলেন সাকিব। ভুল শট খেলতে গিয়ে প্রথম বলেই আউট। আর আউট হয়ে মেজাজ হারিয়ে স্টাম্প ভাঙতে যান, তবে স্টাম্প ভাঙেননি সাকিব আল হাসান। পরবর্তীতে স্টাম্প না ভেঙেই চলে যান ডাগ আউটে। সাকিবের এমন পারফরমেন্সে সবাই হতাশ। সবাই যেখানে নতুন করে আশার আলো দেখছিলেন, সেখানেই সাকিব যেন হতাশ করলেন। তাহলে কি দেশের ক্রিকেটে আর ফিরতে পারবেন না সাকিব? তার এমন পারফরমেন্সে হতাশাজনকই। হয়তো দেশের ক্রিকেটে নাও ফিরতে পারেন আল হাসান।